Welcome friends, আজকে আঠাশে জুন দু হাজার চব্বিশের তারিখে ভারত সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন যে স্মল সেভিংস তার অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশের সেকেন্ড কোয়ার্টার, যেটা ফার্স্ট জুলাই থেকে শুরু হবে এবং শেষ হবে তিরিশে সেপ্টেম্বর, তার সুদের হার ঘোষণা করা হলো। এবং সেটা অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশ মানে যেটা চলছে তার যে ফার্স্ট কোয়ার্টারে সুদের হার ছিল সেটা রিমেন্স আনচেঞ্জ, অর্থাৎ একই সুদের হার রাখা হলো। এবার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের ফার্স্ট কোয়ার্টার, তার আগের বিজ্ঞপ্তিটা আমি দেখাচ্ছি, first quarter of financial year চব্বিশ পঁচিশ, সেটার আবার সুদের হার রিমেন্স আনচেঞ্জ ছিল তেইশ চব্বিশ অর্থবর্ষের ফোর্থ কোয়ার্টারের সাথে, এবং এই ফোর্থ কোয়ার্টারে সুদের হার সামান্য পরিবর্তন হয়েছিল, সেটা আমি এবার দেখাই, যেটা এখনও চলছে কন্টিনিউ। সেই সুদের হারটা এবার দেখুন, fourth quarter of financial year তেইশ চব্বিশ, সেখানে যেটা সুদের হার আমি আপনাদের সাথে শেয়ার করছি সরাসরি, সেটা হচ্ছে পোস্ট অফিসের সেভিংস ডিপোজিটে ফোর পার্সেন্ট, এক বছরের time deposit six point nine, দু বছরের Time Deposit সেভেন পার্সেন্ট, তিন বছরের time deposit seven point one, পাঁচ বছরের Time Deposit seven point five এবং পাঁচ বছরের recurring deposit six point seven, senior citizen eight point two, monthly income account scheme seven point four, N S C seven point seven, P P F মানে public provident fund seven point one, Kishan Vikash Patra seven point five মানে একশো পনেরো মাসের দ্বিগুণ হবে, Sukanya Samriddhi এইট পয়েন্ট টু। এই সুদের হারটাই আপনার যেটা ছিল সেটাই এই যে কোয়ার্টারের জন্য ঘোষণা করা হলো একই থাকছে। এবং এখানে একটা বিষয় অত্যন্ত গর্বের সঙ্গেই বলতে হয়, সেটা হচ্ছে Public Provident Fund, যেটা ম্যাক্সিমাম ইন সার্ভিস মানুষজন করেন, তার সুদের হার সেভেন পয়েন্ট ওয়ান চুয়ান্ন মাস ধরে একই রইল। চুয়ান্ন মাস ধরে পিপিএফ এর সুদের হার সেভেন পয়েন্ট ওয়ান রইল এবং তার আগে সুদের হার ছিল সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট। এই সেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে এক ধাপে কমিয়ে seven point one percent P P F এর সুদের হার টানা চুয়ান্ন মাস ধরে একই রইল, একটুকুও বাড়ানো হলো না। এবং প্রসঙ্গত জানিয়ে রাখি, এই পাবলিক প্রভিডেন্ট ফান্ডের সাথে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, তার সুদের হার একই থাকে, অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের সুদের হারও টানা চুয়ান্ন মাস ধরে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্টই রইল। এইটা বিশেষভাবে বলার মতো বিষয়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।